নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি মৌমিতার হেসেল চ্যানেলে। প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার গলার জন্য, আমার গলার অবস্থা খুব খারাপ, সেই জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তা আমি যে রেসিপিটা আজকে করব তার জন্য লাগছে আলু। আলুগুলোকে এরকম আমি দুফালি করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করব আর কি। এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। মানে সেদ্ধ পুরো হয়ে যাবে কিন্তু একদম গলে যাবে না, গোটা গোটা থাকবে আলু। এইভাবে আমি সেদ্ধ করে নেবো। যে প্রেশারে জল দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে ঠান্ডা জলে দিয়ে একটু ঠান্ডা করে এগুলোকে আমি ছুলে নেব। তা আজকে যে রেসিপিটা আমি বানাবো এটা হচ্ছে আচারি আলুর দম। তা আলুগুলোকে ছুলে নিচ্ছি আমি ঠান্ডা জলে দিয়ে নিয়ে ছুলে নিয়ে তারপরে আমি রেসিপিটা স্টার্ট করছি আর কি। আলুগুলো ছোলা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন আলুগুলো। এখানে আছে ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা, এখানে আছে টমেটো পেস্ট, এখানে আছে জিরে ধনে বাটা, এখানে আছে আদা বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা। তা প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গিয়ে প্রথমে যেটা করব, আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কিন্তু আলু সুন্দরভাবে না ভাজলে দম কিন্তু ভালো হয় না। এবার আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে করে ভেজে নিতে হবে। মানে এমনভাবে ভাজবো যেন ভেঙে না যায় আর কি, সেইভাবে যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে ভেজে নেব 7-8 মিনিট ধরে। আলুগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমের দরকার নেই, এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ লো ফ্লেমে ভাজলে আলু ভেঙে যাবে গিয়ে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। যে দেখতে পাচ্ছেন পুরো নুন হলুদটাকে ভালো করে আমি মিশিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো ভাজা হতে দিতে হবে। এই যে আলু ভাজা হয়ে গেছে, এরকম গোল্ডেন ব্রাউন হবে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যে আমি এরপরে ফোড়নটা দিয়ে দেবো। এই যে তেলে দেখতে পাচ্ছেন আমি তেল নিলাম, তেলের সাথে আর একটু তেল অ্যাড করবো আর কি, একটু লাগবে। এই তেলটা গরম হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রথমেই শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ফোড়ন দিয়ে দেবো। আর এটার ফোড়নটা একটু ভালো করে ভাজা হতে হবে, মানে একটু বেশি, নর্মালের থেকে একটু বেশি ভাজা হতে হবে, কারণ স্মেলটা ভালো আসবে, জিরের স্মেলটা দরকার আমার, সেই জন্য। এই যে দেখতে পাচ্ছেন ফোড়ন একদম লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে ধনে বাটাটা যে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে ধনে বাটাটা দিয়ে একটু প্রথমে তেলের সাথে মিশিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে আর কি পুরো। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। এই মশলাগুলো যখন কষানো হবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এইবার দিয়ে দিলাম আদা বাটা, আদা বাটাও আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো। আর এগুলো সব টিস্পুনের মাপে, সরি আমি জিরে ধনেটা বলিনি, জিরে ধনে আমি দিয়েছিলাম 1.5 চামচ।
আর আদা বাটাও 1.5 চামচ দিলাম। এবার দিচ্ছি লঙ্কা বাটাটা। লঙ্কাটা একটু বেশি লাগবে, একটু ঝাল ঝাল হবে এটা খেতে। এটা পুরো 2 চামচ দিলাম, এটাও টিস্পুনের মাপেই লঙ্কা বাটাটা 2 চামচ আমি অ্যাড করলাম। করে এই সব উপকরণগুলোকে ভালো করে একবার করে মিশিয়ে দিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। এখানে আমি ছোটো সাইজের দুটো টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার এই সব কিছু আবার 4-5 মিনিট একটু কষাতে হবে, কারণ টমেটোর একটু জল আছে। আর আগে নুন হলুদ দেবো না, সরি, মশলাগুলো কষে গেলে গিয়ে তারপরে আমি নুন হলুদ দেবো। এই যে দেখতে পাচ্ছেন টমেটোর জল যেহেতু ছাড়ে, মশলাগুলো এবার কষে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদ দেওয়ার পরে 2-3 মিনিট আর কি ভালো করে নুন হলুদটাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো এর মধ্যে এখন দিয়ে দিতে হবে। কিন্তু আলুগুলোর সাথে এবার মশলাটাকে কিছুক্ষণ কষাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট কষাতে হবে আর কি, একদম যেন ভালোভাবে কষে যায় গিয়ে। আর কষানোর সময় ঢাকা দিলে হবে না, ঢাকা দিলে কিন্তু আবার আলু ভেঙে যাবে গিয়ে। ঢাকা না দিয়ে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে গিয়ে যে দেখতে পাচ্ছেন একদম কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। কিন্তু মানে এই আলুর দমটা একটু গা মাখা হবে, গ্রেভি হবে না আর কি বেশি। আর এটা ভাতের সাথে খাওয়ার না, কিন্তু যেহেতু আচারি আলুর দম, এটা রুটি, পরোটা, নান বা আমরা যে ফুচকার দোকানে একটা আলুর দম খাই না, এইটা কিন্তু অনেকটা ওই রকম হবে, কারণ এর মধ্যে এখন পড়বে আচারি মশলা একটাই, যে আমি দিলাম আচারি মশলা, যেটা হচ্ছে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আবারও বলে দিচ্ছি, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেইটা দিলাম। এটা দেওয়ার পরে অদ্ভুত একটা মানে একদম ওই যে ফুচকার দোকানের যে আলুর দমটা হয় ঠিক ওইরকম স্মেল আসছে আর কি। এটা মানে শুধুও জাস্ট লেবু, ধনেপাতা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে, যে ফুচকার দোকানে যে আমরা আলুর দম খাই সেরকম। এবার শেষে আমি ধনেপাতা কুচি দিয়ে এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে ধনেপাতা কুচি দিলাম, দিয়ে এবার সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তা আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন যে এই আচারি আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ারও করবেন। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের।